Assalamu alaikum, Rozi C B চ্যানেলে সকলকে স্বাগত। কমন একটি ঘরোয়া রান্না টমেটো আর বাইন মাছের রেসিপি করে দেখাবো আজকে। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন প্রসেসটা দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। রেসিপিটি তৈরির জন্য প্রথমে আমি দশ থেকে বারোটা কাঁচা ঝাল, দুইটা পেঁয়াজ, দুইটা রসুন ও হাফ চা চামচ জিরা ব্লেন্ড করে রেখে দেব। চুলায় একটি প্যান বসিয়ে তাতে সামান্য তেল গরম করে একটা কুচি করা পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। পেঁয়াজ যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে এক চিমটি জিরা দিয়ে ভেজে এগুলো তুলে একটা সাইডে রেখে দেব। একই প্যানে আরও কিছুটা তেল দিয়ে তেল গরম হয়ে গেলে তাতে এক চিমটি লবণ দিয়ে মিশিয়ে এর মধ্যে হলুদ লবণ মেখে রাখা কিছু বাইন মাছ দিয়ে দেব। মাছ দেওয়ার আগে তেলের মধ্যে সামান্য লবণ দিয়ে দিলে মাছটা আর প্যানে আটকাবে না এবং তেল ছিটকে গায়ে লাগবে না। মাছটাকে কিছুক্ষণ ভেজে কড়াই থেকে তুলে এটাও একটা সাইডে রেখে দেব। একই প্যানে আরও কিছু তেল গরম করে সেই বাটা মশলাটা এই তেলের মধ্যে দিয়ে দেব। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এই মশলাটাকে ভেজে নেব। এর মধ্যে স্বাদ মতো কিছুটা লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এর মধ্যে সামান্য পানি দিয়ে পাতলা করে কেটে রাখা দুইটা আলু দিয়ে দেব। আলুগুলোকে কিছুটা পাতলা করেই কেটে নিতে হবে। আলুটাকে দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নেব। এবার পাঁচ থেকে ছয়টা টমেটো কেটে ধুয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। টমেটো দেওয়ার পর পুরোপুরিভাবে ঝোল শুকানো পর্যন্ত কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ঝোলের পানি দেওয়ার আগে এর মধ্যে মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এখন ঝোলের জন্য পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দেব। গরম পানি দেওয়ার পর কিছুক্ষণ রান্না করে ভেজে রাখা সেই পেঁয়াজ আর জিরাটা দিয়ে দেব। এগুলো ঝোলের সাথে মিশিয়ে নেব। এবার ঢাকনা দিয়ে যতটা ঝোল রাখতে চাই সে অনুযায়ী রান্নাটা করে নেব। বেশ কিছুক্ষণ রান্নার পর আমি ঢাকনাটা তুলে নেব। এবার চুলাটা অফ করে দেব। এখন এর মধ্যে এক চা চামচ জিরা ভাজার গুঁড়া ছিটিয়ে দেব। ফাইনালি আমার রান্নাটা হয়ে গিয়েছে। এইভাবে টমেটো ছোটো মাছের রেসিপি একবার করে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয়। আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি, আপনারা চাইলে শেষের দিকে এটা দিয়ে দিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব ও শেয়ার করার অনুরোধ রইল। পেজ ফলো দিতে ভুলবেন না। শেষ করছি, আল্লাহ হাফেজ।